কি করে বসবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনুতকু بالشহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত ভালো মিত্র সবাই বলেন ভালো মিত্র আমরা চাই কি চাই না ভালো মিত্রর এক নাম্বার alamat কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানাহিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত সে জান্নতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্ব বললেন আল মিনু ইয়ামু তুবি যাবি এর মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবান আল্লাহ পড়েন হাত ঘামে না পা ঘাবে না মুমিনের কপাল ঘামে সুবান আল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবান আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর জোরে আমি কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমানি মৃত্যু চিল্লাই বলেন এরপরে বিশ্ব নেই বললেন ফি লাইলা মরে মরে সাহারি রানবা রমজান মাসে যদি মরে او في سفر কিংবা হজরের সফরে যদি মরে বাংলার জমিন থেকে অনেক হাজীরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফার আরাফাতের ময়দানেও মারা যায় এরকম হাজী আছেন না নাই খুশি এটা খুশি নাছি এরপরে বিশ্বনাই বললেন মউতুশ শাহাদা আল্লাহর রাস্তায় যে হাত করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলে আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শাহিদ করে ওই মিছিলে করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে নিতামির হামজা হো বায়ে বেখা কাছে তারা অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয়েও শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি মান আল্লাহ আছহাদাবি সুন্নবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায় বল্লাগা আল্লাহু মানাজিলা শহীদা ওয়া ইনমা তাআলা ফিরাশিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পড়ে পরে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শহীদ হিসেবে কবুল করো শহীদদের কাতারে আপনারা দাঁড় করায় দিবে কে উমর ফারুক বলতেন আল্লাহুম্মার যুকনা শাহাদাতান ফিস সাবিলিক ও আল্লাহ আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন ওয়াল যুকমাউতি ফি হারামে পৃথিবীর কোন শহরে মরতে চাই না বিশ্বনবীর নবীর শহর মদিনা শহরে আমার মৃত্যু কবুল করেন আমিন ফারুক কই মরছে কথা কম ফজরের জামাত ইমামতি করতে গিয়েছেন মাওলাল মুগীরা আবু লুলু

উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস। ফজরের যে নামাজটা আমার ইমাম মজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিকমত হয়েছে কিনা আমার কে মারল কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সোহান এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড কি বলে আগে বিডিআর ছিল এখন বিজেপি আমার বিজেপি রে ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপর আলমাও তো আলা আমাল ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়েন আমিন আমিন তাহাজ্জুদের